আলাইকুম ভিউয়ার্স, তো আমি আছি মোহাম্মদ ইব্রাহিম খান অনিক, আইমান মোটরস এক্সক্লুসিভ করটিয়া বাজার শোরুম থেকে। আর আমি যে গাড়িটির মধ্যে বসে আছি এটি হলো আমাদের ইথান্ডার মডেলের একটি গাড়ি। তো এই গাড়িটির কালার নিয়ে যদি বলি, এটা হলো গ্লোসি ব্লু কালারের গাড়ি। আর এই গাড়িটি যারা ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটির প্রাইস পড়বে 1,24,900 টাকা। বর্তমানে রানিং মাস জুড়ে কিন্তু 5,000 টাকা ক্যাশব্যাকের অফারটি রয়েছে। সাথে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এসে কিন্তু গাড়িগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটির সাথে কিন্তু আপনারা একটি হেলমেট, বসার চেয়ার এবং কি একটি মানি ব্যাগ এবং কি আরেকটি চাবি রিং ফ্রি পেয়ে যাচ্ছেন। গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে, যেতে কিনা আপনি কিন্তু এক চার্জে 110 থেকে 120 কিলোমিটার অনায়াসে মাইলেজ পাবেন। আর এটিতে ব্যাটারিটিতে 72 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এই গাড়িটিতে কতটুকু চার্জ আছে, কতটুকু মাইলেজ দিবে এবং কি সম্পূর্ণ কতটুকু গিয়ার আছে, সমস্ত কিছু কিন্তু ডিজিটাল ডিসপ্লেতে প্রত্যেকটা পার্টস কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত পাবেন।